100°C তাপমাত্রার নিচে জল কি বাষ্পে পরিণত হতে পারে? বিষয়টি জানতে হলে আমাদের দুটি বিষয় সম্পর্কে একটু জানতে হবে। আমরা দেখেছি যে সূর্যের তাপ কিংবা বাতাসের প্রভাবে পৃথিবীর বিভিন্ন উৎস, যেমন বিভিন্ন জলাশয়, গাছপালা, মাটি, এইসব উৎস থেকে বাতাসে জলীয় বাষ্প যুক্ত হয়। এক্ষেত্রে অনেকেরই মনে প্রশ্ন আসতে পারে যে জল বাষ্পে পরিণত হতে তো 100°C তাপমাত্রার প্রয়োজন, কিন্তু বিভিন্ন জলাশয় বা অন্যান্য উৎসের তাপমাত্রা তো 100°C হয় না, তবে সেখান থেকে কিভাবে জলীয় বাষ্প তৈরি হয়? এক্ষেত্রে দুটি বিষয় রয়েছে, একটি হচ্ছে vaporization আর অন্যটি হচ্ছে evaporation. জলকে ফুটিয়ে এর তাপমাত্রা 100°C করা হলে এটি জলীয় বাষ্প তৈরি করে এবং একে বলা হয় vaporization. অন্যদিকে 100°C তাপমাত্রার নিচে জলের উপরিভাগের মলিকিউল জল থেকে আলাদা হয়ে বাতাসের অংশ হয়ে যাওয়াকে বলা হচ্ছে evaporation. এই ইভাপোরেশনের ক্ষেত্রে জল জলীয় বাষ্পে পরিণত হতে 100°C তাপমাত্রার প্রয়োজন হয় না। যেমন আমরা যখন রোদে জামাকাপড় শুকোতে দেই, তখন কি কাপড়ের তাপমাত্রা 100°C হয়? উত্তর হচ্ছে না। কিন্তু তারপরেও জামাকাপড়ে থাকা জল বাষ্পে পরিণত হয় এবং জামাকাপড় শুকিয়ে যায়, আর এটাই হচ্ছে evaporation. তাই 100°C তাপমাত্রার নিচেও জল বাষ্পে পরিণত হতে পারে। ভিডিওটি ইনফরমেটিভ হলে লাইক, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।